তাইজুলের অসাধারণ বোলিং তৃতীয় দিনে শ্রীলঙ্কার বিপক্ষে ফাইফার তুলে নিলেন। তাই তো তাইজুলের বোলিংয়ের উপর সন্তুষ্ট হয়ে মুশফিকুর রহিম বুকে টেনে নিলেন। তাইজুলকে দিলেন মুশফিকুর রহিম সাহস। আর সাহস দেওয়ার কারণ হচ্ছে একটি, গতকালকে শ্রীলঙ্কার ব্যাটাররা বাংলাদেশকে যেভাবে নাকানি চুবানি খাইছে আজকে সেটা করে দেখাতে পারেননি, কারণ দিনের শুরুতে তাইজুলের বোলিংয়ের ভেলকি ছিল। তাই তো তাইজুলের উপরে সন্তুষ্ট হয়েছেন মুশফিকুর রহিম, দলের ক্যাপ্টেন নাজমুল হোসাইন শান্ত। তাইজুল তুলে নিয়েছেন শ্রীলঙ্কার বিপক্ষে ফাইফার। তাইজুলের জন্য দেশের মাটি বলেন বা বিদেশের মাটি বলেন, তাইজুল সব জায়গায় সেরা। নিয়মিত নিজেকে প্রমাণ করে চলেছে তাইজুল। শ্রীলঙ্কা দুই দিন ব্যাটিং করে চারশো আটান্ন রান করেন। বাংলাদেশের ট্রায়াল অতিক্রম করে তারা আবার দুইশো এগারো রানের ট্রায়ালস দিয়েছেন বাংলাদেশকে। বাংলাদেশের হাতে এখনও দুই দিন আছে শ্রীলঙ্কার ট্রায়াল পূরণ করে শ্রীলঙ্কাকে লিড দেওয়ার। অন্যদিকে শ্রীলঙ্কাকে প্রথম দিনে কিছু না করতে পারলেও দ্বিতীয় দিনে বেশ ভালো বোলিং করেছেন নাইম ইসলাম। নাইম তুলে নিয়েছেন তিন উইকেট। সব দিক দিয়ে বাংলাদেশ একটু হতাশ দিল, শেষের দিকে দারুণ বোলিং করেছেন এবং ক্যাপ্টেনের মন জয় করেছেন বোলারেরা।